বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আছে না নাই বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটাল আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি ভালো এই জন্য বারোই রবিহলা বলে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে না চট্টগ্রাম থেকে আমি আসতেছি এই যে বারোই রবি নবী পুরো চট্টগ্রাম শহর পেক গাড়ি চলে না এদের যোহর নামাজ কই এদের আসরের নামাজ কই এদের আবাদত কই কিছু নাই শুধু আছে মিসাইল আর জেলাপি আছে না নাই আছে না নাই আছে না এজন্য এ নবী এমন নবী যে নবীর বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবী জীবনে হজ করেছে একটা ওমরা করেছে চারটা বিশ্বনবী যদি হজ করে না দেখাইতো আমরা হাজির করতে পারতাম জোরে বলেন করতাম এই জন্য এই দিলে কিচ্ছু বোঝা যায় না নবীরাবাদ দিলে কোরান বোঝা যায় না এই জন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে আসা রাণাই সুরফাতের উনত্রিশ নম্বর আত আল্লাহ বললেন মোহেম্মেদুর রসুলুল্লাহি বল্লাভিন মাহো অশিদ্ধ আলাল আল কুফি রোহেম উ বৈন রসুল উল্লাহ রাসূল এটা কার কথা বিশ্বনবী যে আল্লাহর রাসূল এতে কোনো সন্দেহ আছে সন্দেহ থাকলে কি থাকবে তিনি হলেন আল্লাহর বিশ্বনবী নিজেকে রাসূল বলে পরিচয় দিতেন বিশ্বনবী বলতেন না আমি বাতিলের আতঙ্ক বিশ্বনবী বলতেন না আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বিশ্বনবী বলতেন আমি রাসূলুল্লাহ আমি কি সুন্দর লাগে না নামটা রাসূলুল্লাহ আবার বিশ্বনবী নিজেকে আব বলে পরিচয় দিতেন মানে গোলাম বিশ্বনবী গোটা বিশ্বের সবচেয়ে পার্সোনালিটি বিশ্বনবীর চাইতে চাইতে সেরা বিশ্বনবীর মহান মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা আছে নাকি তারপর বিশ্বনবী নিজেকে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি হলাম আল্লাহর গোলাম গোলাম বলতে পছন্দ করতেন নিজেকে ছোট করতে পছন্দ করতেন এজন্য আমরা নামাজে বলি ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু তিনি আল্লাহর রাসূল তিনি আল্লাহর গোলাম বিশ্বনবী দোয়াতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আল্লাহ আমি আপনার গোলাম নিজের বাতিলের আতংক বলতেন না বলতেন গোলাম আমি গোলাম আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আল্লাহ আমি আপনার গোলাম ওবনু আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম বগ্ন আমাতিক বান্দির ঘরের গোলাম মানে আমার মা আমে না ও আপনার বান্দি আমি গোলাম গোলামের ঘরের গোলাম আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম আল্লাহ আমার বিশ্ব আমি বলতেন আমি গোলাম আমার বাবা গোলাম আমার দাদা গোলাম আমার দাদার দাদা গোলাম আমরা গোলাম গোষ্ঠীর কিন্তু আমরা নিজেদেরকে ছোট করতে চাই না আমরা কই সব আমার আমি বাতিলের আতঙ্ক সব আমার বলি না কিন্তু বিশ্বনবী বলতেন না আল্লাহ আমি আপনার গোলাম আর বলতেন আল্লাহ আমারে আপনি ছোট বানান আমার চোখে বড় বানান মানুষের চোখে সুবহানাল্লাহ আল্লাহুম্মা জাল্লনি শাকুরা ওয়াজাল্লনি সাবুরা ওয়াজাল্লনি ফি আইনি সগীরা ওয়ফি আয়ুনিন নাস কাবীরা ও আল্লাহ আপনি আমারে শুকরগুজার বানান ধৈর্য ধারণকারী বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ বাড়িতে যে বলে সুবহানাল্লাহ আওয়াজ করে বলতে কি কষ্ট হচ্ছে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিজেকে ছোট করতেন কেমন নবী তিনি কেমন রাসূল শুধু রাসূল নন রাসূলদের রাসূল আল্লাহু আকবার আল্লাহু আকবার মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালকুম ওয়ালা কির রাসূল আল্লাহি ওয়া খাতামান নবিয়িন তিনি শুধু রাসূল নন খাতামুন নবিয়িন নবী আসার যে চেইন যে সিলসিলা এটাকে আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে সিলগালা করে দিয়েছেন আর কোন নবী নাই জোরে কন সুবাহ তিনি শ্রেষ্ঠ নবী নবীদের নবী তিনি এমন নবী যিনি হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায় তিনি না বললে সব হারাম হয়ে যায় তিনি আঙ্গুল তুললে পূর্ণিমার চার দুই ভাগ হয়ে যায় তিনি জামিন থেকে পা তুললে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় বিশ্বনবী যদি কয় হ্যাঁ করো করো করতে পারবা ওটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা আমাদেরকে বিশ্বনবী শিখিয়েছে ঠিক কিনা বিশ্বনবী যদি বলে না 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 এটা করা যাবে না তাইলে হারাম হ্যাঁ বললে হালাল না বললে হারাম ঠিক কিনা আঙ্গুল তুললে চা দুই ভাগ হয় পা যদি জমিন থেকে উপরে উঠায় আল্লাহর আরো সে মেরাজে নিয়ে যায় কে এজন্যই নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি

কারণ হাদিস তো এ নবীরই কথা এ নবীরে বাদ দিলে সালাত বোঝা যায় না কারণ সালাত আমরা শিখেছি নবীর কাছ থেকে নবী বলেছেন সল্লু কামার আই তুমুনি সল্লি আমি নবীরে যেমনি নামাজ পড়তে দেখো তোমরাও তেমনি নামাজ পড়ো এ নবীকে বাদ দিলে সিয়াম বুঝা যায় না কারণ সিয়াম এই নবীর কাছ থেকে শিখেছি এজন্য নবীর বিরুদ্ধাচারণ যদি করে তার সাথে কোনো আপোষ চলবে আপনি তার বিরুদ্ধে যাবেন বিবৃতিতে যাবেন কথা বলবেন ময়দারা নামবেন বিশ্বনবীর গালি দেয় বিরুদ্ধে পেজ বানায় ব্লগে পারিবারিক জীবন নিয়ে কথা বলে এগুলো পিতৃ পরিচয়হীন এগুলো জাহান নামের নর এগুলো মানুষ নামের পশু চিল্লায় বলেন না কয়েকটা জায়গায় আমরা বলো দুর্বল কোরআন রে গালি দিলে আমাদের সহ্য হয় না নবীরে গালি দিলে সহ্য হয় না নবীরে গালি দিলে আমাদের কলে যায় আগুন লাগে কি লাগে না লাগে কি লাগে না কার লাগে দোহা তুচু করে আল্লাহর দেখা আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করো নবীর জন্য যে ভালোবাসা এই ভালোবাসার কারণে নবীর সাফায়াত আমাদের নসিব করে পড়ে না আমিন এজন্য এই নবী এমন নবী যারে বাদ দিলে কোরআন বোঝা যায় না হাদিস বোঝা যায় না নামাজ বোঝা যায় না রোজা বোঝা যায় না জোরে বলেন ঠিক কি না আমাদের নবী এমন নবী যেই নবীর আগমন বার্তা দেওয়ার জন্য আল্লাহ আরেকজন নবীকে দুনিয়ায় পাঠিয়েছে ঈসা আলহিস আল্লাহ শুধু পাঠাইছে যে তুমি দুনিয়াতে যাই বলো সর্বশ্রেষ্ঠ একজন নবী আসতেছে যে নবীর সুসংবাদ দিতে আর একজন নবী দুনিয়ায় আসে আল্লাহ আকবর আমার নবী এমন নবী যিনি তার জীবনে কোন জিনিস বাস্তবায়িত না করে সাহাবিদেরকে ওই কাজ কোনদিন করতে বলেন নাই আগে নিজের জীবনে করেছেন তারপরে অন্যদের বলেছেন সুবহান আল্লাহ এক সাহাবি বলল নবী আমার ছেলে মিষ্টি খায় বেশি মিষ্টি খায় এত মিষ্টি কিনে দেওয়ার টাকা আমার না আপনি ছেলের নসিহত করেন বিশ্ব বললেন বাবু তুমি কি বেশি মিষ্টি খাও ছেলেটি বলল জি নবী খাই বিশ্বনবী বললেন যাও আগামী সপ্তাহে তোমার বাবা নিয়ে আবার আমার কাছে এসো বিশ্বনবী পরের সপ্তাহে ছেলেরে বললেন ও ছেলে মিষ্টি বেশি খেও না এত বেশি মিষ্টি খাওয়ার টাকা দেওয়ার টাকা তোমার বাবার নাই কম কম খাবা তাহলে তোমার বাবার উপর এসান হবে ছেলের বাবা বলল নবী এই কথা তো গত সপ্তাহে বলতে পারতেন বিশ্বনাই বললেন কেমন করে বলি কারণ আমি নবী তো মিষ্টি পছন্দ করি এক সপ্তাহের ব্যবধানে নিজের অভ্যাসটাকে পাল্টালাম মিষ্টি কম কম খাওয়া শুরু করলাম আগে নিজে আমল করলাম তারপরে তোমার ছেলেরে বললাম সুমান বাড়িতে যে কি রহমতের নবী কি বরকতের নবী নিজে কিছু আমল না করে অন্যরে বলতেনি না সুহান আল্লাহ বিশ্বনবী নবী মসজিদে নবীতে প্রবেশ করলেন এক সাহাবি বলে আদাম হলো সফি উল্লাহ আরেক সাহাবি বলে আমার কাছে অবাক লাগে মুসা হলো কালিম উল্লাহ মুসার সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন আরেক সাহাবী বললেন ইব্রাহিম হলো খালিল উল্লাহ বিশ্ব সবগুলো শুনলেন মিশনাবেবার মসজিদে নববীতে ঢুকে বললেন তোমাদের কথা আমি শুনেছি তোমরা ঠিকই বলেছ আদম নবী উল্লাহ موسی হলো калимুল্লাহ ইব্রাহিম হলো খলিলুল্লাহ জানো নাকি আমি হলাম হাবিবুল্লাহ সুবহানাল্লাহ খলিল মানে আল্লাহর বন্ধু হাবিব মানেও বন্ধু কিন্তু খলিল হচ্ছে এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব হলো এমন বন্ধু যারা খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে রব্বুল আলমিন কেবলা পরিবর্তন করে দিলেন মক্কা থেকে ফিলিস্তিনের দিকে কিন্তু বিশ্ব নবীর অন্তরে বড় জ্বালা আমার বংশের গোড়া যেখানে ইসমাইল নবী ইব্রাহিম নবী ছিলেন ওই কাবার দিকে মক্কার দিকে যদি আমার কেবলা ঘুরিয়ে দেয়া হয় কতই না ভালো হতো বিশ্ব নবী মক্কার দিকে হয়ে নামাজ পড়তে পারেন না কারণ আল্লাহ কেবলা চেঞ্জ করে বাইতুল মকদাস নিয়েছেন বিশ্ব নবি শুধু উপরের দিকে তাকায় আল্লা বললেন কদে না র তকল্লু বাজে হি কাফিসমা ইফেলে নু আল্লিয়া কা কেবেলা তং তামু দহা ফল্লিব সাতরল মেসিজি দিল হারা ও নবী আমি আপনার অন্তরের কষ্ট বুঝি আমি আপনার বুকেরে জ্বালা বুঝি কেন আপনি উপরের দিকে তাকায় আমি বুঝি ফিলিস্তিনের দিকে হয়ে নামাজ পড়তে আপনার ভালো লাগে না আপনার মনে চায় আপনার বংশের গোড়া আপনার জন্মভূমি মক্কার দিকে হয়ে নামাজ পড়তে যান গনবি আর ফিলিস্তিনের দিকে হয়ে নামাজ পড়ার দরকার নাই আপনারে খুশি করার জন্য আমি ক্যাবলা পরিবর্তন করলাম এখন থেকে মাক্কার দিকে হয়ে আপনি নামাজ পড়তে থাকেন গনবি আপনারে খুশি করাই আমার কাজ ফিলিস্তিনে ক্যাবলা দিছে আপনি খুশি হন নাই যান চেঞ্জ করে আবার মক্কায় দিয়ে দিলাম আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযী মাআহু আশিদ্দায়ে আলাল কুফফারি রাহমাউ বাইনাহুম মুহাম্মদ হলো আল্লাহর রাসূল কার কথা বিশ্বনবী বলেন আমি এমন রাসূল আমার সব কাজে বরকত আছে না নাই